করমজল মংলা বন্দর থেকে আট কিলোমিটার দূরে সুন্দরবনের পশুর নদীর তীরে করমজলের অবস্থান। একদিনে সুন্দরবন ভ্রমণের স্বাদ নিতে চাইলে করমজলই সবচেয়ে উপযুক্ত জায়গা। কোথা থেকে কিভাবে কত টাকায় করমজল আসবেন এবং কি কি দেখতে পারবেন তার সবই এই ভিডিও থেকে জানতে পারবেন। ঢাকা গাবতলী অথবা সায়দাবাদ থেকে দোলা পরিবহন, welcome express, sakura পরিবহন ইত্যাদি বাসে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকায় খুব সহজেই মংলা বন্দর আসতে পারবেন। মংলা বন্দর থেকে ইঞ্জিন চালিত নৌকায় করমজল যেতে জনপ্রতি এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা ভাড়া লাগে। এছাড়া খুলনা ঘাট থেকেও নদীপথে করমজল আসতে পারবেন। চলতি পথে যেতে যেতে নদীতে চলা পণ্যবাহী ছোট বড় জাহাজ দেখতে পারবেন। খুলনা থেকে করমজলের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আমরা চল্লিশ জনের একটি গ্রুপ দুই রাত তিন দিনের জন্য প্রিন্স ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির একটি শিপে থাকা, খাওয়া এবং বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শনের জন্য যাতায়াত সহ সব খরচ মিলে লেগেছে জনপ্রতি নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ট্রাভেল এজেন্সির link, mobile number, Andharmanik, Kotka বা জামতলা সি বিচ এবং কচিখালি পর্বের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। করমজলে প্রবেশ করে প্রথমেই দেখতে পারবেন সুন্দরবনের সবচেয়ে বড় মানচিত্র। এই মানচিত্র দেখে সুন্দরবনের কোথায় কোন জায়গায় কি আছে তা সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে পারবেন। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়াও নির্মিত হয়েছে ওয়াচ টাওয়ার, মাঙ্কি টেল এবং জেলেদের মাছ ধরার দৃশ্য হচ্ছে অতিরিক্ত প্রাপ্তি। একটি মিনি চিড়িয়াখানায় কিছু হরিণ দেখতে পারবেন এবং চাইলে তাদের ঘাস খাওয়াতে পারবেন। এখানে হরিণদের খাওয়ানোর জন্য ঘাস পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায়।
করমজলে রয়েছে বাংলাদেশে কুমিরের একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র। এখানে ছোট বড় নানা ধরনের কুমির দেখতে পারবেন, তবে খুব বেশি কাছে যাবেন না, নিরাপদ দূরত্ব থেকে কুমির দেখবেন। সম্পূর্ণ করমজল এক নজরে দেখার জন্য এখানে চল্লিশ ফিট উচ্চতার একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এই টাওয়ার থেকে করমজলের প্রাকৃতিক গাছপালা এবং জীব বৈচিত্র্য দেখতে পারবেন। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই টাওয়ার থেকেই। এখানে ভ্রমণকারীদের জন্য একটি শেড ঘর রয়েছে। নিরিবিলি প্রাকৃতিক এবং দৃষ্টিনন্দন দৃশ্য দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। সামনে আঁকাবাঁকা মানকি ট্রেল নামে হাঁটার জন্য রাস্তা রয়েছে। এই ট্রেল ধরে এগিয়ে গেলে সুন্দরবনের জীব বৈচিত্র্য সম্পর্কে অনুমান করা যায়। আপনি প্রকৃতির সাথে নিরিবিলি সময় কাটাতে চাইলে আমার মনে হয় করমজলই সবচেয়ে উপযুক্ত জায়গা। হাঁটতে হাঁটতে আপনার দুপাশে দেখতে পারবেন বেত গাছ, গরান, গেওয়া, পশুর এবং যে গাছের নামানুসারে সুন্দরবনের সুন্দরবনের নামকরণ করা হয়েছে সেই সুন্দরী গাছ সহ নানা নাম না জানা ছোট বড় গাছগাছালিতে আচ্ছাদিত নিবিড় ঘন গভীর বন। ট্রেলের মাঝে নির্মিত বেঞ্চে বসে আপনি বিশ্রাম নিতে পারবেন। বিশ্রাম নিতে নিতে আপনি বনের নান্দনিক শোভা দেখতে পারবেন। আপনার চারিপাশে অসংখ্য বানর ঘোরাঘুরি করতে দেখতে পারবেন। আপনি চাইলে এদেরকে খাবার খাওয়াতে পারেন, তবে হাতে থাকা খাবার এবং মোবাইল সাবধানে রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আপনার হাত থেকে মোবাইল নিয়ে দৌড়ে গভীর বনের মধ্যে চলে যেতে পারে বানরগুলো। সেক্ষেত্রে আপনার শখের ফোনটি হারাতে পারেন। আমরা বিস্কিট এবং কোমল পানীয় খাচ্ছিলাম। বানরদের আমরা বিস্কিট এবং কোমল পানীয় খাওয়ালাম।
এরপর কিছু সামনে গিয়ে একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পারবেন। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে ছোট নদী। জোয়ারের সময় নদী কানায় কানায় পরিপূর্ণ থাকে। এখন বাটার সময়, তাই নদীতে কোনো পানি নাই। আপনার ভ্রমণকে স্মৃতিময় করতে এই ঝুলন্ত ব্রিজ ছবি তোলার জন্য উপযুক্ত জায়গা। আমরা এখানে অনেকগুলা ছবি তুলে নিলাম। এই ছিল একদিনে সুন্দরবনের করমজল ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে
Ankur zero two four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।